আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আসলে একটা টপিক নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা ইউটিউবে হর হামেশা অনেক ধরনের ভিডিও দেখতে পান যে সিজনাল ভিসা, এটার সাথে হয়তো অনেকে পরিচয় আছেন। সিজনাল ভিসার জিনিসটা হচ্ছে যে অনেকে কৃষি ভিসা বলে। সো এগ্রিকালচার ভিসা, এখানে একটু খেয়াল করুন, আমি যেহেতু ইংল্যান্ডে থাকি, ইংল্যান্ডের ইউকেতে এগ্রিকালচার বা সিজনাল ভিসা একটা আছে, হ্যাঁ, যেটা যেটা আসলে ইউটিউবে অনেকে দেখায়। সো আমিও এই ভিডিওগুলো দেখছি অনেক, দেখার পরে হঠাৎ মনে হলো যে এই রিলেটেড ভিডিও যেহেতু মানুষ করতেছে, সো আপনাদেরকে একটু সাবধান করে দেওয়া দরকার। সো যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন তাদের জন্যই আমার বার্তাটা, সেটা হচ্ছে যে ইউকেতে সিজনাল ভিসা আছে এবং তো যারা ইউটিউবার তারা আসলে যে ধরনের ইনফরমেশনগুলো প্রোভাইড করে আপনি একটু খেয়াল করে দেখবেন যে কি কি রিকোয়ারমেন্ট লাগে, কত টাকা লাগে। ওনারা যেভাবে বলতেছে মনে হচ্ছে যে খুব ইজিলি আপনি মাইগ্রেট হতে পারবেন এই সিজনাল ভিসা বা এগ্রিকালচার ভিসাতে। ছয় মাসের জন্য আপনাকে ভিসা দিয়ে দিবে, হ্যাঁ, আইএলটিএস লাগবে না, ইংলিশ লাগবে না, আপনি এসে কৃষিকাজ করে আপনি টাকা আর্ন করতে পারবেন, খুব ভালো আর্ন করতে পারবেন, হ্যাঁ, তারপর আপনি চাইলে এখানে আবার ভিসা সুইচ করে এখানে থেকে যেতে পারবেন। সো এই ধরনের লোভনীয় কথাবার্তা বলে আসলে জাস্ট ও ওনাদের ভিডিও ভিউ বাড়ানোর জন্য। একদম অনেস্টলি আমি যদি ইউকের সিজনাল ভিসা সম্পর্কে আপনাদেরকে বলি, সেক্ষেত্রে বলবো যে ইউকের সিজনাল ভিসা আছে, এটা সত্যি, এবং যা রিকোয়ারমেন্ট তারা বলছে গভ ডট ইউকের ওয়েবসাইট থেকে যে দেখায় যে এই ইনফরমেশনগুলো লাগবে, এটাও সঠিক যে আপনার একটা সার্টেন অ্যামাউন্ট টাকা আপনার ব্যাংকে থাকলে এবং ছয় মাসের জন্য ওরা একটা ভিসা দিয়ে দিবে, সেই ভিসাতে আপনি মাইগ্রেট হতে পারবেন। কিন্তু তারা যেটা বলে না সেটা হচ্ছে যে এই ভিসাতে আসলে বাংলাদেশ থেকে কখনো আপনি মুভ করতে পারবেন না। এইসব কৃষি ভিসা বা সিজনাল ভিসাগুলোতে আসলে ম্যাক্সিমাম বা নাইনটি নাইন পার্সেন্ট আসলে রোমানিয়া এবং পোল্যান্ড এখান থেকে আসলে ওরা রিক্রুট করে, ওরা আসলে কখনো অন্য দেশের থেকে বেশি রিক্রুট করে না। সো আপনি এই বাংলাদেশে বসে আপনি এই ভিডিও দেখলেও আসলে আপনার কোনো উপকার হবে না, মানে আমি ওই সিজনাল ভিসা আসলে আপনার জন্য কোনো কাজে লাগবে না। সো আপনারা আসলে যেটাতে আপনি মনে হচ্ছে যে রিয়েলিস্টিক, আপনি আসলে যেতে পারবেন, আপনি ওই জায়গায় সময় শ্রম সব দেন। শুধুমাত্র আশায় আপনি বুক বেঁধে আপনি শুধু শুধু সময় নষ্ট করবেন না অন্য বিভিন্ন কাজে। আপনারা আসলে সিজনাল ভিসা, আমি দেখছি যে ইতালিতে অনেক সিজনাল ভিসা যেগুলোতে বাংলাদেশ থেকে আসলে অনেকে ওয়ার্ক পারমিট নিয়ে বা সিজনাল ভিসা আসতে পারে, বাট ইউকেতে আসলে এই অপরচুনিটি একদম zero point zero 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 one percent. So ওই জায়গায় আসলে আপনার একদমই চান্স নাই। সো এখানে আসলে আপনার সময় নষ্ট এবং শ্রম নষ্ট করাটা আমার মনে হয় বৃথা। আপনারা এই সময়টা যদি অন্য কোথাও দেন, অন্য কোনো স্কিল ডেভেলপমেন্টে বিশেষ করে দেন, তাতেও আসলে আপনার অনেক উপকার হবে, যেটা আসলে ইন ফিউচার আপনার কাজে লাগবে। আর যে কোনো ইনফরমেশন ইউটিউবে দেখলেই সেটার সাথে সাথে বিশ্বাস করবেন না, সেটা আসলে আপনারা একটু খোঁজ নেওয়ার চেষ্টা করবেন। আর আমা-, আমাকে যারা পার্সোনালি অনেকে নক দেন যে ভাই এটার ইনফরমেশন জানতে চাই ওটা, আমি আসলে ওয়ান বাই ওয়ান আপনাদের সব ধরনের ইনফরমেশনগুলোকে আমার ইউটিউবের চ্যানেলের থ্রুতে দিব। যেহেতু আমি এখানে কোনো টাকা নিচ্ছি না, ফ্রিতে আপনাদেরকে ইনফরমেশনগুলো দিচ্ছি। সো আমি আসলে ইনফরমেশনগুলোকে রিসার্চ করে আপনাদের সামনে তুলে ধরাটাই হলো এখন আমার কাজ, আমি আসলে এভাবেই দিচ্ছি। সো আমার চ্যানেলে যদি আপনারা সাবস্ক্রাইব করে আমাকে হেল্প করেন, এটাই আমার জন্য অনেক বড়। সো আপনারা সবাই চেষ্টা করবেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে এবং কোনো ইনফরমেশন যদি আপনাদের লাগে আপনারা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের ইনফরমেশনগুলোকে রিসার্চ করে আপনার সাথে সামনে তুলে ধরতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।